যে সাংসদ থাকাকালীন Suvendu Adhikari কোথায় কোথায় টাকা বরাদ্দ করেছেন তার একটা পুস্তিকার পাতা তাদের হাতে চলে এসেছে। এবার দেখা যাচ্ছে যে শহীদদের জন্য হাসপাতাল তৈরি, তার জন্য এত টাকা দিয়ে জমি কেনা, এই ধরনের কাজ যেগুলো Nandigram আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে যে মানুষের আন্দোলন হয়েছিল, জমি বাঁচানোর আন্দোলন হয়েছিল, শহীদ তর্পণের জন্য কিছু কিছু খাত ছিল, সেই খাতে বরাদ্দ, যে শহীদ পার্ক, শহীদ স্মরণে হাসপাতাল, সেগুলোতে এত টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে বিরোধী দলনেতা যে সেই জমিতে যদি অন্য কাজ করতে চান, দেখুন কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী তার নিজের জমিতে কেউ মন্দির, মসজিদ, গির্জা যা তার ভালো লাগে করতে পারেন, কিন্তু এমপি ল্যাডের বরাদ্দ যেখানে হয়েছে সেটা চেঞ্জ করা যায় না। তো এখন এই খাতে দেখা যাচ্ছে আরো কিছু ব্যক্তিগত বরাদ্দ হয়েছে যেটা টেকনিক্যালি হয় কিনা, ফলে একটা দাবি উঠেছে যে ওই পুস্তিকা যদি সত্য হয়, আমরা তো সত্যতা যাচাই করি, ওই পুস্তিকা যদি সত্য হয় তাহলে তার সঙ্গে গভর্নমেন্ট রেকর্ডে যা আছে সেটা সঙ্গতিপূর্ণ কিনা সেটা জেলা শাসক খতিয়ে দেখুন। Nandigram এর নেতৃত্ব এ বিষয়ে জেলা শাসকের দ্বারস্থ হতে চলেছেন, কারণ যে বিষয়গুলি Nandigram, ভাঙাবেড়া, Sonachuda, শহীদ তর্পণ, হাসপাতাল, তার জন্য বরাদ্দ যেগুলো করা আছে, এখন যদি হঠাৎ দলবদলের পর সেখানে অন্য জিনিস, অন্য কিছু, অন্য রাজনীতি হয়ে যায়, তো সেক্ষেত্রে তো আইনত এবং নীতিগত একটা বিরাট অসঙ্গতি থাকবে। তো সেই জন্যই তারা জেলা শাসক এটা খতিয়ে দেখুন এই রেকর্ডে কি আছে, এরকম একটা দাবি উঠছে।